আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে সরকার নয় মাস থেকে পনেরো বছর বয়সী সকল শিশুকে টিসিবি ভ্যাকসিন, এক ডোজ করে টিসিবি ভ্যাকসিন দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। ইনশাল্লাহ আগামী বারোই অক্টোবর থেকে অনওয়ার্ড আঠারো কর্মদিবস এই প্রোগ্রামটা করা হবে। আমাদের মতলব উত্তরে লক্ষ্যমাত্রা হলো প্রায় এক লক্ষ শিশু। টাইফয়েড টাইফয়েড এবং টাইফয়েডের জটিলতায় আমাদের অনেক শিশু বিভিন্ন বিকলাঙ্গ সহ মৃত্যু মৃত্যুবরণ পর্যন্ত করে থাকে। তো আমি আশা করব মতলব উত্তরে সবাই, বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠান এবং কমিউনিটি যারা আছেন, অনলাইনে সতেরো ডিজিটের যে জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন ব্যবহার করে অনলাইন রেজিস্ট্রেশন করে নেবেন এবং সবাইকে আশেপাশে যারা আছেন আত্মীয় স্বজন সবাইকে উদ্বুদ্ধ করবেন। আমরা সবাই মিলে ইনশাল্লাহ বারো তারিখের থেকে বারোই অক্টোবর থেকে এই এক ডোজ করে টিকা টিকা দেওয়ার মাধ্যমে সরকারের যে কর্মসূচি এবং সরকারের যে উদ্দেশ্য, আমাদের স্বাস্থ্য অধিদপ্তর বা স্বাস্থ্য মন্ত্রণালয়ের যে উদ্দেশ্য যে মানুষকে টাইফয়েড ফ্রি একটা জেনারেশন তৈরি করা, সেটা ইনশাল্লাহ আমরা সফল হব। আপনার সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন কার্ড দিয়ে vax E P I dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে আপনি অনলাইন রেজিস্ট্রেশন করতে পারবেন। ঘরে বসে নিজের মোবাইলে করা সম্ভব। আপনি ওয়েবসাইটে ঢুকলেই পর্যায়ে খুব সুন্দর করে দেওয়া আছে, পর্যায়ক্রমে বিভিন্ন তথ্য চাওয়া হবে। আর আপনার রেজিস্ট্রেশন করতে হবে নয় মাস থেকে পনেরো বছর বয়সী শিশুদের। পনেরো বছর মানে হলো চোদ্দ বছর এগারো মাস উনত্রিশ দিন।